একটি সবুজ গ্রামে থাকত ছোট্ট এক খরগোশ, তার নাম টুনটুন। টুনটুন খুব কৌতূহলী ছিল আর স্বপ্ন দেখত নতুন কিছু দেখার। একদিন হঠাৎ আকাশ থেকে একটি ঝিলমিল করা রঙিন তারা নেমে এল। টুনটুন অবাক হয়ে বলল, ওয়াও, তুমি কে? তারাটি মৃদু হেসে বলল, আমি জাদুর তারা, সাহসীদের বন্ধু। তারার আলোয় টুনটুন আকাশে ভেসে উঠল। নিচে নদী, পাহাড় আর মেঘ সব খুব সুন্দর লাগছিল। হঠাৎ টুনটুন দেখল একটি ছোট নীল পাখি ফাঁদে আটকে আছে। পাখিটি কাঁপা কণ্ঠে বলল, দয়া করে আমাকে বাঁচাও। টুনটুন একটু ভয় পেলেও সাহস করে ফাঁদ খুলে দিল। পাখিটি আনন্দে উড়ে গেল। তারাটি উজ্জ্বল হয়ে বলল, তুমি প্রমাণ করেছ সাহস আর দয়াই সবচেয়ে বড় শক্তি গু। এরপর টুনটুন আবার নিজের গ্রামে ফিরে এল। তার মুখে ছিল আনন্দের হাসি। মনে রেখো বন্ধুরা, ভালো মন আর সাহস থাকলে ছোট্টরাও বড় নায়ক হতে পারে।